পারবো। কোরিয়ান গাব পার্কটার প্রতি পরতে পরতে চমক, কিন্তু জাহাজের বাইরে কোনো মানুষজন দেখা যাচ্ছে না। কোরিয়াতে সূচকের ছুটি শুরু হয়ে গেছে, তার কারণে আমার ঘোরাঘুরিও শুরু হয়ে গেছে। ঘোরাঘুরি গতকাল রাত থেকে শুরু হয়েছে, তো রাত হওয়ার কারণে আর ভিডিও শুরু করিনি। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রওনা হয়েছি geojedo আইল্যান্ডের উদ্দেশ্যে। তো geojedo যেতে আমাদের সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো। এখন আর কি রাস্তার আশেপাশের যে দৃশ্য, এটা দেখে খুব ভালো লাগতেছিল, যার কারণে ইমরান ভাইকে বললাম যে একটু দাঁড়ান, আমরা এখান থেকে একটু ভিউটা এনজয় করি, তারপরে আবার রওনা হব। তো আপনাদেরকেও একটু দেখাই এখন ভিউটা, এই যে দেখেন। তো আমি গাড়ির বাইরে গিয়েছিলাম, কিন্তু ইমরান ভাই বাইরে যায় নাই, বাইরে প্রচণ্ড রোদ। তা বললো যে ভাই আপনি ভিউ দেখে আসেন, ইমরান ভাই গাড়ির ভিতরেই বসা ছিল। তো এখন আমরা আবার রওনা হচ্ছি, মোটামুটি এখনও দেড় ঘন্টার মতো লাগবে নাকি ভাই?
হুম হুম এখন দেড় ঘন্টা। এখন
oedo বোটা নিয়ে যাবো আজকে, ক্রুজ জার্নি হবে। তো দেখা যাক, আসলে রোলিং যদি বেশি থাকে তাহলে জার্নিটা আসলে এনজয়েবল হবে, আর যদি রোলিং না থাকে তাহলে অতটা এনজয়েবল হয়তো হবে না।
সেই মজা হবে সেই।
দেখা যাক কি হয়। সকালে ঘুম থেকে উঠে কোনো খাওয়া দাওয়া না করে বের হয়েছিলাম, তো অনেকক্ষণ ধরে রেস্টুরেন্ট খুঁজছিলাম আর কি, যেই খাবারগুলো খাই সেই খাবারের রেস্টুরেন্ট পাচ্ছিলাম না। অনেক কষ্টে একটা রেস্টুরেন্ট পেলাম। এখান থেকে এই যে এই ফিশ আইটেমটা অর্ডার করছি, এটার দাম হচ্ছে হলো তেরো হাজার ওয়ান, আর কি বাংলা টাকায় এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকার মতো। তো পুরো যে খাবারের সেট মেনু সেটা দেখেন যে কি পরিমাণ খাবার এখানে। এই যে এখানে একটা স্যুপের মতো আছে, এই যে কিমচি, এই যে রাইস, এই জায়গায় আবার সবজি, আর এই যে হচ্ছে পুরো মাছের আইটেম। মানে কোরিয়ান খাবারগুলো রেস্টুরেন্টে আসলেই অসাম হয়। শিকদায় ভালো না লাগলেও রেস্টুরেন্টে কোরিয়ান খাবার অসাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছিলাম যে ডক পোর্ট, যেখান থেকে oedo বোটানি যাওয়ার ক্রুজ শিপ ছাড়ে সেখানে। কিন্তু আমরা এসে পৌঁছাই ঠিক পৌনে চারটার সময়, আর ক্রুজ শিপ লাস্ট যেটা সেটা হলো সাড়ে তিনটার সময় ছেড়ে যায়, যার কারণে আর ক্রুজ শিপে আমরা যেতে পারিনি। তো সেখান থেকেই মাত্র তিন চার কিলোমিটার পাশেই একটা পার্ক আছে, এই যে ব্লু সিটি খজে। তো আমরা সেই পার্কটা এখানে আসলাম, পার্কটা অনেক সুন্দর লাগতেছে। আমরা এখানটা এখন আস্তে আস্তে ঘুরে দেখব। এখন বিকালবেলা পরিবেশটা অনেক সুন্দর। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে মালটা গাছের পুরো মালটা ধরে আছে, দেখাচ্ছি। এই যে মালটার কালারগুলো সবুজ আর কি, পাতার ভিতরে দেখতে তো কষ্ট হতে পারে, কাছে যদি দেখাই, এই যে দেখেন কি পরিমাণ মালটা গাছে ধরে আছে। এই যে পুরো মালটা গাছ। এটা কিন্তু কোনো বাগান না, একটা কোরিয়ানদের বাসা। তো তারা হয়তো দুই একটা গাছ লাগিয়েছে, আমরা যেমন বাসায় আম গাছ লাগাই ঠিক তেমন। আর ওই যে ছোট্ট একটা পাপি, এই যে পিছনে ভিউটা দেখেন, পাহাড় এবং সমুদ্র দুটো একসাথে। আর এই যে এখানে কিছু কোরিয়ানদের বাসা, এই যে একটা ফ্যামিলি, এই যে একটা ফ্যামিলি। এরা হয়তো এই পার্ক হওয়ার অনেক আগে থেকেই এখানে বসবাস করে, যার কারণে এদের বাসা এখনো আছে। আর কি বলবো, এখান থেকে আসলে ভিউটা দেখতেই দারুণ লাগতেছে। দেখেন আমরা এখন এই জায়গাটায় আছি, রোজ পার্ক। এটা একদম ওই পর্যন্ত চলে গেছে। পার্কটা হচ্ছে একটা পাহাড়ের চূড়া। এই পাহাড়ের চূড়াটাকেই পার্কের মতো করে সাজানো হয়েছে। তো এক পাশে তো সাগর দেখিয়েছি, আর এই যে পার্কের এই পাশ থেকে হচ্ছে শহর। অনেক সুন্দর করে আসলে এই সাজানো গোছানো জিনিসটাই আসলে ভালো লাগে। আর এই যে যেহেতু এটা সাগর পার্ক, তাই ডলফিনের মূর্তি বানানো এখানে। তো পাহাড়ের চূড়া থেকে এখন আস্তে আস্তে একটু নিচের দিকে যাচ্ছি। তো নিচের থেকে যাওয়ার সময় এখান থেকে একটা ভিউ পয়েন্ট ছিল, সেটা আপনাদের দেখিয়েছি। সামনে আরও একটা ভিউ পয়েন্ট আছে, এটা অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই যে এখানে বাইনোকুলার রাখা আছে। তো দেখি জাহাজে আসলে কোনো মানুষ টানুষ আছে কিনা। আর এই যে জাহাজটা, এটা হচ্ছে এলএনজির, কিন্তু জাহাজের বাইরে কোনো মানুষজন দেখা যাচ্ছে না। এখানে মোটামুটি অনেক ফ্যামিলি থাকে দেখা যাচ্ছে। এই যে তারা এখানে শাকসবজি চাষ করছে, এই যে। আর ওই যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এইমাত্র আমি বাইনোকুলার থেকে মোটামুটি হাত দিয়ে ধরে ফেলেছিলাম। আর এই যে এটা হচ্ছে, যদি আপনি চান হাঁটতে হাঁটতে একটু নিজের কসরত বাড়িয়ে নিতে, এই যে এখানে ব্যায়ামের ব্যবস্থা করা আছে। এটা মোটামুটি কোরিয়ার সব পার্কেই এই ব্যবস্থাগুলো থাকে আর কি। পারবো। এই যে কোরিয়ান গাব। তো সবচেয়ে ভালো হতো আপেল বা মালটা হলে, যাক গাব দিয়ে কাজ চালাই আর কি। দেখতে একদম হলুদ হয়ে গেল, ভিতরে কিন্তু এখনো কষ কষ হয়ে গেছে। হুম, পুরো কষ গাব। এই যে এটা হচ্ছে হোয়াজাংশিল, এটা ছেলেদের আর ওই সাইডটা মেয়েদের। তো চিন্তা করতে পারেন হোয়াজাংশিল এটা কি জিনিস? এটা হচ্ছে টয়লেট। তো টয়লেটের দেখানোর কি কারণ আছে? কারণ হচ্ছে কোরিয়ার মোটামুটি সব পাবলিক প্লেসেই এই টয়লেটের সুব্যবস্থাটা আছে। মোটামুটি আপনার প্রকৃতির ডাকে সাড়া দিলে খুব বেশি পেইন খেতে হবে না, কারণ এটা বিশাল একটা পার্ক, এর মাঝখানে যদি প্রকৃতির ডাক আসে, এটা আসলে যেখানে সেখানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় না, যার কারণে এখানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য ব্যবস্থা করা আছে। ওয়াও, এই যে আজকে oedo বোটানিয়া মিস হলেও এত সুন্দর একটা পার্ক পাশেই আছে, যার কারণে আজকের দিনটা মোটামুটি ফাইনালি আর কি সার্থক হলো, একদম বৃথা যায়নি। আর একটা বিষয়, এই যে বিশাল একটা পাখি দেখলেন, এটা কিন্তু দোয়েল পাখি। কোরিয়ান দোয়েলগুলো যে সাইজে এত বড় হয়, মোটামুটি বিশাল সাইজ, আমাদের হাতের এক হাত লম্বা হবে কোরিয়ান দোয়েলগুলো। পার্কটার প্রতি পরতে পরতে চমক। এই যে এখানটা ভিউটা দেখেন, পুরো পাহাড়, আর ওই যে ক্যামেরা দেখাচ্ছে কিনা জানি না, ওখানে হচ্ছে geojedo ব্রিজ, এটাও একটা দর্শনীয় স্থান। এখান থেকে দেখাচ্ছে অনেক দূরে। অনেকটা সময় ধরে পার্কে ঘোরাঘুরি করতেছি, প্রত্যেকটা মোড়ে মোড়েই আর কি ভাল লাগতেছে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য, এক পাশে শহর দেখা যায়, এক পাশে সাগর দেখা যায়, আবার এখান থেকে আরেকটা পাহাড় দেখা যায়। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা বিকাল কাটলো। তো আজকে এই পার্কের লাস্ট পয়েন্ট এটাই, এখান থেকে আরেকটু সামনে যাওয়া যায়, কিন্তু এখন আর যাবো না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে এই যে সমুদ্র দেখতেছি আর কি, পড়ন্ত বিকেল বা সূর্য আর কি, আকাশটাও লাল লাল বর্ণের হয়ে আসতেছে, ভালোই লাগতেছে। এখানে কিছুটা সময় থাকবো, তারপর আবার আস্তে আস্তে এখান থেকে ব্যাক করবো আর কি।